আজকে আবার লাভ-ক্ষতির পার্ট ফাইভ নিয়ে চলে এসেছি, আর টাইপ নাম্বার আট। এই অঙ্কটা বলেছে আটটি লেবুর সরি চব্বিশটি লেবুর ক্রয় মূল্য যা, আঠেরো লেবুর আঠেরো লেবুর বিক্রয় মূল্য কি তাই। চব্বিশটি লেবুর ক্রয় মূল্য যা, আঠেরোটি লেবুর বিক্রয় মূল্য কি তাই। দেখ একদম ভালো করে দেখি, ধরি চব্বিশটি লেবুর বিক্রয় মূল্য সরি ক্রয় মূল্য এক্স টাকা। কি বললাম বলো? চব্বিশটি লেবুর ক্রয় মূল্য কত টাকা? এক্স টাকা।
এক্স টাকা।
আচ্ছা, তাহলে আঠেরোটি লেবুর বিক্রয় মূল্য কত?
এক্স টাকা।
এক্স টাকা হবে। দেখো চব্বিশটি লেবুর ক্রয় মূল্য যা, আঠেরোটি লেবুর বিক্রয় মূল্য তাই। মানে আঠেরোটি লেবু বিক্রি করলে চব্বিশটি মূল্য কি চলে আসছে, এখনো ছটা লেবু পড়ে আছে, তোমার লাভ হবে। এটা তোমরা বুঝে গেছো। অঙ্কটা যাই হোক, আমি তোমাদেরকে বলছি যে কোনো জিনিসের উপর একটা জিনিসের উপর কি হয়, লাভ ক্ষতি হয়, একটা জিনিসের উপর লাভ ক্ষতি হয়। আর একটা তোদের জিনিস বলি, যেটা দেখ, এই যে অঙ্কগুলো বলি না শর্ট ট্রিক্স, শর্ট ট্রিক্স বলে কিছু হয় না। এই অঙ্কে কটা সংখ্যা আছে? কটা সংখ্যা আছে বল? দুটো, একটা হলো চব্বিশ, একটা হলো হলো কত?
আঠারো।
আঠেরো। আর শতকরা মানে কত হচ্ছে?
এক।
একশো। এই তিনটে দিয়েই অঙ্কটা করা যায়, কিন্তু যেহেতু আমরা কাটাকাটি করি মাঝখানে, এই জন্য আমরা সংখ্যাগুলোকে বুঝতে পারি না। দেখ খুব তাড়াতাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। চব্বিশটি লেবু, এটা ক্রয়, ক্রয় বলে লিখলাম, এক্স টাকা, একটির ক্রয় কত? এক্স বাই কত? চব্বিশ টাকা। আর আঠেরোটি বিক্রয় কত? এক্স টাকা, একটির বিক্রয় কত? এক্স বাই আঠেরো টাকা। আচ্ছা লাভ কত? লাভ কত হবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য কি বাদ হতে হবে। লাভ মানে কত বলো? বিক্রয় মাইনাস ক্রয়, বিক্রয় কত? এক্স বাই আঠেরো, আর ক্রয় কত? এক্স বাই চব্বিশ। আচ্ছা এই লসাগু করতে হয় তো, লসাগু করলে কত হবে বলো তো? লসাগু করলে কত হবে? বাহাত্তর বা আটচল্লিশ, বাহাত্তর হবে, বাহাত্তর হবে। কিন্তু আমরা বাহাত্তর ভাবে লিখবো না, আমরা আঠেরো গুণ চব্বিশই লিখবো, কারণ লসাগুর গুণিতকগুলো কি হয়? সেমই হয়। তাহলে এটাকে নিয়ম, এটাকে এটা দিয়ে ভাগ করা, ভাগ করলে আঠারোটা কাটে, ভাগ করলে থাকে চব্বিশ, তা চব্বিশকে আবার এক্স দিয়ে গুণ করলে চব্বিশ এক্স, আবার এটা দিয়ে ভাগ করলে চব্বিশ চব্বিশ কাটে, আঠারো থাকে, আঠারোকে এক্স দিয়ে গুণ করলে আঠারো এক্স। ঠিক আছে, এক্স কমন নিলাম, চব্বিশ মাইনাস আঠেরো। তোমরা বলতে পারো দাদা এখানে তো বিয়োগ হয়, আমি বিয়োগ করছি না লসাগু করছি না, কেন করছি না? দেখো এই সংখ্যা দুটো ছাড়া আমি কোনো কিছুই করবো না। এইবার শতকরা লাভের সূত্র কি? তোমরা জানো শতকরা লাভের সূত্র কি? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু কত? একশো। তাহলে লাভ কত?
এক্স চব্বিশ মাইনাস আঠেরো বাই চব্বিশ ইন্টু আঠেরো। ক্রয় মূল্য কত বলো? একটি ক্রয় মূল্য কত? এক্স বাই চব্বিশ ইন্টু একশো। উল্টে দিই, এক্স চব্বিশ মাইনাস আঠেরো, চব্বিশ ইন্টু আঠেরো, এটা মেন ভাগ গুণ দিয়ে উল্টে দিলাম, চব্বিশ বাই এক্স ইন্টু একশো। এক্স এক্স কাটলো, চব্বিশ চব্বিশ কাটলো, থাকলো কত? চব্বিশ মাইনাস আঠেরো বাই আঠেরো ইন্টু একশো। আচ্ছা দেখো, এটা তো লাভ, শতকরা লাভ। বল, এই চব্বিশ আর আঠেরো ছাড়া এখানে কোনো কিছু একশো ছাড়া কোনো কিছু আছে না? আমি যদি এখানে কেটে কুটে দিতাম তাহলে এই সংখ্যাগুলো পেতাম না, তাহলে মনে হতো যে নতুন অঙ্ক। কিন্তু যে কোনো অঙ্কের ক্ষেত্রে এই সংখ্যা ছাড়া, অঙ্ক তো সংখ্যা দুটো দিয়ে দিয়েছে, এই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা লাগে না। এটাই তাহলে শতকরা লাভের শর্টকাট টিপস। তাহলে শর্টকাট টিপস কি হলো? এখানে আমি লিখে দিই, এইটাই তো আসল উত্তর হচ্ছে। লাভ, শতকরা লাভ মানে কত এটা? এর তাহলে শর্ট টিপস কি দাঁড়াচ্ছে? শতকরা লাভের শর্ট টিপস যে যে কটি লেবু বিক্রি করেছে, কটি লেবু বিক্রি করেছে, যে কটি, তাহলে যে কয়টি লেবু বিক্রি, আর উপরে কি হচ্ছে? চব্বিশ ক্রয় লেবুর সংখ্যা মাইনাস বিক্রি লেবুর সংখ্যা ইন্টু কত? একশো। এটাই শর্ট টিপস। তাহলে কত উত্তর হচ্ছে দেখো, আমি এখান থেকে দেখে নিচ্ছি, বলো তাহলে শতকরা লাভ করলে কত হচ্ছে দেখো, ক্রয় লেবুর সংখ্যা কত?
চব্বিশ।
চব্বিশ। বিক্রয় লেবুর সংখ্যা কত?
আঠেরো।
আঠেরো। আর যে কটি লেবু বিক্রয় লেবুর সংখ্যা কত?
আঠেরো।
আঠেরো। হ্যাঁ, ইন্টু কত?
একশো।
একশো। তাহলে হচ্ছে কত বলো এখান থেকে? ছয় আঠেরো ইন্টু তিন ছয় আঠেরো, একশো বাই তিন, তাহলে কত হচ্ছে?
ছয় বাই আঠেরো। একশো। একশো বাই তেত্রিশ পূর্ণ এক।
দেখো তিন তিরিক্ষে নয়, শূন্য, তিন তিরিক্ষে নয়, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। তাহলে ডিরেক্ট অঙ্কটা হয়ে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।